উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের খাসবালান্দা গ্রাম পঞ্চায়েতের বিদ্যাধরী নদীর পাড়ে এগারোতম বছরের মেলা শুরু। দুই বাংলা লালন ফকিরদের নিয়ে আখড়া বসত বাংলাদেশের ভিন্ন ঘটনায় এবার ওপার বাংলা থেকে বহু লালন সুফি গানের শিল্পীরা এবার লালনায় আসতে পারছে না। দু হাজার চব্বিশ অর্থাৎ গত বছর দুই বাংলার লালন ফকিরদের নিয়ে বিদ্যাধরী পায়ে আখড়া বসত, চলত সাত দিন ধরে।
এছাড়াও এ রাজ্যের বহু লোকশিল্প আজ বিশ্বের দরবারে বাংলার নাম স্বর্ণাক্ষরে লিখে রেখেছে।
মাতা।
লালন মানে একবার আপনারে চিনতে পারলে
পরিপূরক হয়ে ওঠা।
হাড়োয়ার সুন্দর শোভাযাত্রায় আগত সকল দর্শনার্থীকে হাড়োয়া।
বর্তমান সমাজ ব্যবস্থায় যে ভাবনা থেকে আমাদের মহাপুরুষরা ভেবেছিলেন, মানুষ বলতে যে মনুষ্যত্বের অগ্রাধিকার দেওয়া, যেটা লালনও বলেছিল সব লোকে কয় লালন কি জাত সংসারে, আমরা সেই বিশ্বাসে বিশ্বাসী হয়ে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের মানুষ, যারা মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধনকে অটুট অটুট রাখার জন্যে যারা সর্বক্ষণ চেষ্টা করে, এবং সেই লক্ষ্য নিয়েই আগামী দিন এই মেলা আরও বেশি বেশি করে ভারতবর্ষের মানুষের কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ হয়ে উঠুক, এই কামনার জন্য এই লক্ষ্য নিয়েই আমাদের কর্মকাণ্ড। ফিরদৌস আহমেদ, এই মেলা কমিটির যুগ্ম সম্পাদকের একজন আমি।